আরে
আরে কি খবর? নমস্কার নমস্কার।
আপনাদের না জানিয়ে চলে এলাম, কতদিন দেখা হয়নি বলুন তো।
নিশ্চয়ই আসবেন তো, এটা তো আপনাদের মেয়ের বাড়ি। খুব ভালো করেছেন এসে।
বলছি আপনাদের জন্য সামান্য কিছু উপহার
হ্যাঁ,
এই তো অনেক জিনিস এনেছে।
আছে।
আরে কোথায় অনেক জিনিস, এগুলো একটু সবাইকে দিয়ে দেবেন। পরমা মা একটু ওনাকে সাহায্য করো।
নিশ্চয়ই পরমা, মা এসো। আপনারা দাঁড়িয়ে থাকবেন না কিন্তু এভাবে, আপনারা বসুন।
হ্যাঁ অতনুবাবু প্লিজ
হ্যাঁ
চলো চলো চলো,
বসুন।
বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বলুন কেমন আছেন বলুন।
আমরা খুব ভালো আছি, আপনারা বলুন।
আমরা ভীষণ ভালো আছি। আচ্ছা, কি দরকার ছিল এসবের?
এইভাবে বলবেন না প্লিজ, এতেই আমাদের আনন্দ। সে যে অভ্র ডিউটিতে চলে গেল, তারপর কতগুলো দিন কেটে গেল, এখনো ওদের অষ্টমঙ্গলটা হলো না।
আসলে যা পরিস্থিতি ছিল তাতে তো আমরা কোনো নিয়মকানুনই করতে পারিনি।
একবার তো অন্তত মেয়ে জামাইকে বিয়ের পর বাড়িতে আসতে হয়। এমনি অনেকটা দেরি হয়ে গেল, তাই আজকে আমরা এসেছি ওদেরকে নিমন্ত্রণ করতে।
হ্যাঁ, আসলে কি হয়েছে, ওদের জোরটাও তো খোলা হয়নি। আপনি যদি ছেলে বৌমাকে একবার পাঠান, দুটো দিন থাকতেও পারে, আর আমরা একটু জামাই আদরও করতে পারি।
হ্যাঁ,
আর নিয়মের নিয়মও রক্ষা হবে।
অবশ্যই যেতে তো হবেই। শ্বশুর শাশুড়ি জামাই আদর করতে চাইছে, এটা তো সবার ভাগ্যে জোটে না। যাবে ওরা, নিশ্চয়ই যাবে। কবে নিয়ে যেতে চান?
আপনি যদি আজ্ঞা দেন তাহলে আজকেই নিয়ে যাব।
হঠাৎ করে বললে কি যেতে পারবে?
হ্যাঁ পারবো মা, কোনো অসুবিধা হবে না আমার।
এখন তো শুধু তোর একা গেলে হবে না রে মা, আর তোর একার বলে এখন কিচ্ছু নেই, এখন সবটাই তোমরা। আপনিই বলুন বেয়ান।
না না, দাঁড়ান দাঁড়ান, আজকালকার দিনের ছেলে মেয়েরা, আমি বললে এখন সবাই শোনে কোথায়?
এরকম কেন বলছো মা? আমি তো তোমার সব কথাই শুনি। বিয়েটাও তো তোমার পছন্দ করা মেয়ে কি করেছি।
এ কথার মানে কি অভ্র? এমন করে বলছো যেন বড় বৌমা তোমার পছন্দের নয়। বিয়ের আগে তো ওকে বিয়ে করবে বলে পাগলামির শেষ ছিল না, এখন কি হঠাৎ করে সব পাল্টে গেল?
সব সব বদলে গেছে।
দেখো, আমার হয়তো এই বাড়িতে আসার কথা ছিল, কিন্তু কিন্তু সেটা তো অন্য কারোর হাত ধরে নয়, শুধুমাত্র তোমার কথা ভেবে এসেছি আদিত্য।
তুই কি বলছিস কি বলতো?
না না, মানে এই বিয়েটা আমার জীবনটাই পাল্টে দিয়েছে, সেটাই বলতে চাইছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে যাও, জোরটা খুলে এসো। দেখো, নিয়ম তো নিয়মই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।